আল্লাহ সমস্ত নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন আল্লাহ তালা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য ওই জাহান নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে তোলে জান্নাতের রাস্তায় ওঠায় দেওয়ার জন্যে ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে আল্লাহ সুবহানকে দুনিয়ায় পাঠিয়েছেন যেমন হজরত মুসা মূসা সালাম কে আল্লাহ দুনিয়ায় কখন পাঠিয়েছেন আল্লাহ যখন দেখেছেন বনী উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্মম নিষ্ঠুর নির্যাতন চলছিল প্রায়। নির্যাতনের কিছু ধরন আল করিমের মধ্যে আসছে যেমন সুরা ইব্রাহিমের ছয় নম্বর আয়াতে হাজর মুসা আলি সালামের একটা বক্তব্য থেকে নির্যাতনের কিছু ধরন আসছে هذا موسى كي بولين الله قراني يتسنى الله بولين "وإذ قال موسى لقومه اذكروا نعمت الله عليكم إذ أنجاكم من آل فرعون يسومونكم يسومونكم سوء العذاب ويذبحون ابْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِنْ رَبِّكُمْ عَظِيمٌ দুনিয়াতে আল্লাহ নির্যাতনের কিছু ধরন আছে কি করতো ফেরাউন মেয়ে জন্ম নিলে বাচ্চা ছেড়ে দিত কিন্তু যখনই বনি ইসরাইলে কোনো ছেলে জন্ম নিত ফেরাউন তার ক্ষমতা হারিয়ে ফেলবে এই ভয়ে ওই ছেলেগুলোকে ধরে ধরে জবেক করে হত্যা করত আচ্ছা আপনারা আমাকে একটু বলেন এই ছোট্ট শিশু সদ্যজাত মাত্র জন্ম নেওয়া যার এখনো গোস্তের মতো নরম এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এমন শক্তিশালী বাচ্চাকে ক্ষমতা থেকে নামাতে পারত এটা কি সম্ভব বলেন তাইলে ফেরাউনের ছোট্ট বাচ্চাদেরকে এত ভয় পেত কেন কারণটা কি বলে এটা হচ্ছে আল্লাহ সুহান দুনিয়া পরিচালনার একটা সিস্টেম নিজাম কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন আল্লাহর সিস্টেম এটা আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় দেন জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলে মোলামা সারা দুনিয়ার মধ্যে দেখা যায় সবচাইতে নিরীহ মানুষেরা অথচ কেন যেন মানুষ ভয়ে অস্থির থাকে তাদেরকে দেখলে আহলে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি কাদা জীবনের শেষ সময়টা যখন পার করছিলেন হজরত হুইল চেয়ারের মধ্যে মানুষটা সোজা হইয়া বসে থাকতে পারতেন না কাঠ হয়ে যেতেন আল্লামা হাফেজ জুনায়দ বাবনগরী নব্বর আল্লাহ উমার কাদা মানুষটা সোজা হইয়া দাঁড়ায় থাকতে পারতেন না পা কাজ করতে না অথচ আমরা কি দেখেছি যে এই দুর্বল মানুষগুলোর ভয়ে সারা দুনিয়া ছিল স্থির কখন কোনটা ঘটায়া দেয় কেন এই দুর্বলদের এত ভয় কেন কারণ তারা দুর্বল হলেও হক ছিলেন হক এই জন্য আল্লাহ হকের ভয় ওই শক্তিশালী বাতিল আর এটাই সিস্টেম আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করি আমাকে জবাব দিয়ে বলেন তো সর্বশ্রেষ্ঠ রসুল কি সাল্লা আলাইস্লাম চুপচাপ আছেন মনে হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে বিপদে আছেন আপনারা ভাবে তো লাগে তো তো চুপচাপ কেন একটু গর্বের সাথে বলার জিনিস বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে কে এখানে তো জবাব দিতে একটু দেরি করছেন সামনে আর একটা প্রশ্ন করে এখানে জবাব দেরি করেন না রুগী যদি ছোট হয় ধরেন এই হালকা গলা ব্যথা করে ঠান্ডা লাগছে মাথা ব্যথা এই ছোট্ট রোগীর চিকিৎসার জন্য মানুষ কই যায় এলাকার ডাক্তার না দেশের সবচেয়ে বড় ডাক্তার বলেন কিন্তু রোগী যদি বড় হয় তাও কি এলাকার ডাক্তারের কাছে যায় না বড় ডাক্তার তালাশ করে এই দুইটা বিষয় মিলাই এবার আমাদের কথা আগাই যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য তাইলে বুঝতে হবে আল্লাহ ভয়ান হওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচেয়ে জঘন্য আর খারাপ মানুষ তাহলে কথা কেমনি বুঝেন আপনি হিসাব মিলান সূত্র মিলান ডাক্তার যেহেতু সবচাইতে বড় বুঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো তারা ছিল সবচাইতে বড় বুঝা আসছে কথা সেই ইতিহাসে বলা হয় বর্বরতার যুগ বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইলেন ইতিহাস পড়েন দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায় মানুষ এত খারাপ হইতে পারে আরে একটা একটা পয়সার জন্যে মানুষ মানুষ খুন করে ফেলত মূর্তি পূজা এখন হয় কি হয় না হয় তখনও হত। পার্থক্য কি এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয় অথচ তখন বাইতুল্লার ভেতরই ছিল তিনশো ষাট মূর্তি ঘরের মধ্যে আলাদা মূর্তি কেউ যখন সফরে বের হতো বগলের নিচে করে আলাদা মূর্তি নিয়ে যাইত কেন রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায় বান্দায় খোদা লোয়া ঘুরে এই ছিল অবস্থা জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না বলেন তো তখনও হতো পার্থক্য কি এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয় না আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে যদি দেখছে ছেলে রেখে দিত আর যদি দেখছে মেয়ে এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক আমি মেয়ের বাবা ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত ওর আর আসছে বহু জায়গায় যেমন সুরা নাহাল আটান্ন উনষাট নম্বর আয়াত চোদ্দ নম্বর পাড়া আল্লাহ তালা বলেন واذا بشر احد بالانثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به ايمسكه على هون ام يدسه في التراب এই আয়াতে এই আয়াতগুলোতে আল্লাহ তালা দেখাইছেন ওই সময়ের মানুষ কি করতো জীবন তো দাফন করতো নিজের মেয়েকে তাফ শিল খুলিয়া দেখেন আপনার এটা আমার আলোচনার বিষয় না এই বিষয়ে কথা বলছি না এই ছিল মানুষগুলোর অবস্থা নবী আল সালামের দুনিয়ায় আগমনের আগ মুহূর্তটা ইয়া মে জাহিলিয়ার অবস্থা কিন্তু মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল কারণটা কি দেখেন আমাদের কথার মূল পয়েন্ট এগুলা এগুলা কথা আর আমার তো একটা স্টাইল আছে সেটা হচ্ছে এক লাইনে নাক আমি চলতে থাকবো শুধু আল্লাহ মনোযোগ হারাই গেলে কথা হারাইয়া যাবে চেইন কথা একটা সাথে আর একটা লাগানো কথা একটা মিস করবেন পর একটা বুঝতে কষ্ট হবে এমন না যে এলোমেলো কথাবার্তা চলতেছে কতক্ষণ আজান কতক্ষণ গজল কতক্ষণ হুঙ্কার এইভাবে গোলে মেলে গুলবোল মেলে চলতেছে একটা শুনলি মজা লাগে তাইলে ব্যর্থ হবেন আমি আমি ব্যর্থ হব আপনাদেরকে বুঝাইতে আমি চাই শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ সহ শোনেন ইনশাল্লাহ মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল কারণটা কি আমাদের হাকিমুল ইসলাম দারাল দেয়ের পঞ্চাশ বছরের উপরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাই বলেন মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ কারণের অভাব নাই মৌলিক কারণ ছিল দুইটা বলেন তো বলেন সবাই সবাই বলেন মৌলিক কারণ কিসে দুই কারণ এক নম্বর ছিল জাহালত অজ্ঞতা মূর্খতা লেখাপড়া ছিল না তাই মানুষ এই কাজ করছে দুই নম্বর ছিল চারিত্রিক অধবতন চরিত্র খারাপ দেখেন এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে যেমন আপনারা আমাকে বলেন একজন ইঞ্জিনিয়ার সে শিক্ষিত না মূর্খ বলেন অথচ আমরা কি দেখলাম জাতি কি দেখলো সরকারি কাজের অর্ডার পাইয়া ইঞ্জিনিয়ার সাহেব ব্রিজ বানাইতে যায় আর রডের বদলে বাঁশ ঢুকায় দিচ্ছে আচ্ছা ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হয় কথা বলে জানতো না জানতো না জানার পর কাজটা কেন করলো অপরাধটা কেন করলো বলে চরিত্র নষ্ট একটা না থাকলে মানুষ অপরাধ করে আর ওই সময়ের আরবদের না ছিল লেখা পড়া না ছিল চরিত্র এমন এক ভয়ঙ্কর সময়ে আল্লাহ সুহান সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে মোকাবেলার জন্যে আল্লাহ তারা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা সমাধান দিয়া মিশন দিয়ে দুনিয়ায় দেন আমাকে আবার পড়া মুখস্থ করার মতো করে শোনান সমস্যা কয়টা সমাধানও বলেন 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 সমাধান সমস্যা মুখস্থ হয়েছে আপনাদের হ্যাঁ আজকে পুরা বয়ান আমাকে মুখস্থ সমাইতে হবে পোলাপান হুম না পারলে কিন্তু মুরগি বানায় দেবো খালি ফাও পয়সা থাকে লাভ নাই আমি মুখস্থ করাই করাই আঁকাবো আমার স্টাইলই এটা বয়ান শুনবে পুরো মুখস্থ শোনাবে এলোমেলো কথা শুনলাম বাড়ি গেলাম সব ভুলে গেলাম এমনটা না হয় আর দুই চার বছর পরেও যেন মনে থাকে যে হুজুর আসছিল এই বয়ান করে গেছে তা আমার সুবিধা ঠিক আছে ইনশাল্লাহ আমরা আজকে পড়া মুখস্থ করব তো ইনশাল্লাহ তো বলেন আপাতত নগদ পড়ারা শোনাই দেন সমস্যা কয়টা সমাধান আল্লাহর হাবিব নবুয় পেয়ে ঘোষণা দিলেন নম আবু ইসতু মুআল্লিমা বুইসতু লিউতান মিমা মাকারিমাল আখলাক নবী ঘোষণা দিলেন আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন কি বানায়া আমাদের নবী কি ছিলেন সবাই বলেন আমাদের নবী হ্যাঁ আমি আবারো জিজ্ঞেস করব এটা বলে লাগবে এটা আমার পয়েন্ট এটা আমাদের আলোচনার পয়েন্ট শিক্ষক বানায় আল্লাহ কেন পাঠাইছেন ওই যে মৌলিক এক সমস্যা অজ্ঞতা মূর্খতা ওই মূর্খতা দূর করার জন্যে দুই নম্বর নবী বলেন আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করি ওদেরকে দুনিয়ার সেরা চরিত্রবান মানুষ বানাতে পারি সমস্যা কয়টা সমাধান আচ্ছা সমস্যা মোকাবেলার জন্য দুই সমাধান দিয়ে আল্লাহ যখন পাঠাইছেন নবীকে নবী আলহ ইসলাম যখন মেহনত শুরু করলেন হাবিবের মেহনতের পর এই বর্বর মানুষগুলোর পরিচয় এখন পাল্টা গেছে এখন আর ওরা বর্বর নাই বলে তো এখন কি হয়ে গেছে বলে এখন কি হয়েছে আমি কি বলবো আল্লাহকে জিজ্ঞেস করি চলেন তো আল্লাহকে জিজ্ঞেস করলাম মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলে আল্লাহর হাবিব দিলেন সুজুদ আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদর কিনা আল্লাহ বলেন না না আমার নবীন সাহাবিরা বাহিরও এক নাম্বার ভেতরও এক নম্বর বলে ভিতরে এক নম্বর আমরা কেমনি বুঝব তো আল্লাহ যেন বললেন এরে তোদের বোঝার দরকার কি আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাশ আল্লাহ বলেন أُولَٰئِكَ الَّذِينَ امْتَحَنَ اللَّهُ قُلُوبَهُمْ لِلتَّقْوَى لَهُمْ مَغْفِرَةٌ وَأَجُرٌ عَظِيمٌ الله أكبر نبيك جيك يا رسول الله الله أكبر أي بربر ديرنا تنبري جاي بولي الله أرحب بيب جانو ريامر صحابي ديرك ترى بربر ওরা এখন বর্বর নাই তো নতুন পরিচয়টা বলেন না হাবিব বলেন নি করুন ওরা আর বর্বর নাই ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ আছে